বিরতির পর স্বাগত। ওমেন্স কলেজের এনএসএস ইউনিটের উদ্যোগে আজ একটি শিবিরের আয়োজন করা হয়েছে। আর সেই শিবিরের মূল উদ্দেশ্য ছিল ছাত্রছাত্রীদের স্বনির্ভর করা এবং ছাত্রীদের স্বনির্ভর করার লক্ষ্যেই কলেজের মধ্যেই একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। সেই প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করেন কলেজের সমস্ত ছাত্রীরা এবং বারংবার দেখা যায় যে ওমেন্স কলেজের ছাত্রীরা, এনএসএস ইউনিটের ছাত্রীরা, তারা বিভিন্ন বিষয়ে এগিয়ে আসে। সমাজে প্রত্যেকের সাহায্য হোক বা বিভিন্ন সচেতনতা শিবির হোক, সচেতনতা ক্যাম্প হোক, সমস্ত ক্ষেত্রেই কিন্তু ওমেন্স কলেজের এনএসএস ইউনিটের ছাত্রীরা বারংবার সবার আগে এগিয়ে আসে। এবারও দেখা গেছে এক উদ্যোগ যেখানে ছাত্রছাত্রীদের স্বনির্ভর করার লক্ষ্যে কলেজের মধ্যেই ছাত্রীদের নিয়ে এক শিবিরের আয়োজন করা হয়েছে, যেখানে প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী দুঃখিত ছাত্রীদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। সে বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছেন শোনাবো।
প্রথমেই বলবো, আমরা সব মেয়েরাই চাই স্বাবলম্বী হতে। তাই লেখাপড়ার পাশাপাশি আমাদের উমেন্স কলেজের এনএসএস ইউনিট আমরা আজকে এই কর্মসূচিটা নিয়েছি যে মেয়েদেরকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ আমরা দেব। এই প্রশিক্ষণের আওতায় আমরা নিয়ে এসেছি। বিশেষ করে মেয়েদের নিত্য প্রয়োজনীয় জিনিস হচ্ছে ব্লাউজ, মানে শেখানো। এই ব্লাউজ বানিয়ে যাতে মেয়েরা ভবিষ্যতে একটা উপার্জনের পথ পেতে পারে সেটা শেখাবো। তারপর ফেলে দেওয়া সমাজের অনেক জিনিস আছে, ফেলে দিই আমরা সেগুলি, সেগুলি দিয়ে নিত্য নতুন জিনিস বানিয়ে যাতে ভবিষ্যতে তারা সামাজিকভাবে এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে, এই জন্যেই আমাদের আজকের এই কর্মসূচি। এবং এই কর্মসূচি আমাদের আগামী দিনেও অব্যাহত থাকবে।
মোটামুটি কত স্টুডেন্ট নিয়ে এই ধরনের কর্ম?
আমরা আজকে প্রোগ্রামটা শুরু করেছিলাম, প্রায় এখানে দুশো জনের মতো স্টুডেন্ট ছিল, তো ক্লাস থাকাতে তারা চলে গেছে। তো এখন এখানে প্রায় ষাট জনের মতো স্টুডেন্ট আছে। আমরা এই বার্তাটা সমস্ত স্টুডেন্টদের মধ্যেই এটা ছড়িয়ে দেব। আজকে মূলত এনএসএস এর ক্লাসে আমরা করছি প্রোগ্রামটা, কিন্তু আগামী দিনে এই প্রোগ্রামটা আমরা সারা কলেজের সমস্ত মেয়েদেরকে ইনভলভ করব।
কে প্রশিক্ষণটা দিচ্ছে?
আমাদের টিচাররাও আছে, আমাদের এক্স স্টুডেন্টরাও আছে। আমাদের এই প্রশিক্ষণের টিচার আর কি, আমাদের টিচাররাও আছে, স্টুডেন্টরাও আছে।
আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমি N S S programme officer Rama Bhattacharya.
Thank you.
অর্থাৎ আর্থিক দিক দিক দিয়ে স্বাবলম্বী করার জন্য এই নয়া প্রয়াস, যেখানে আজ দুশো জন ছাত্রীদের নিয়ে এই শিবিরের আয়োজন করা হয়েছে। আগামী দিনেও এই ধরনের শিবিরের আয়োজন করে থাকবে বলে জানাচ্ছেন সংশ্লিষ্টরা। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।